আশঙ্কা ছিলই। আর সেই আশঙ্কা সত্যি করে ১৩ জুন শুক্রবার সকাল থেকে ইরানের পরমাণু এবং সামরিক ঘাঁটি লক্ষ্য করে হামলা চালানো শুরু করে ইসরায়েল। ইরানি সংবাদ মাধ্যম জানিয়েছে, দেশটির প্রধান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্রসহ কয়েকটি স্থানে বিস্ফোরণ ঘটেছে। এছাড়া হামলা হয়েছে আবাসিক ভবনেও। এই ঘটনার জেরে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ইরানের আকাশসীমা বন্ধ ঘোষণা করা হয়েছে। এই হামলার পরদিনও ইরানের রাজধানী তেহরানের মেহরাবাদ আন্তর্জাতিক বিমানবন্দরে বড় বিস্ফোরণ হয়েছে। The Times of Israel জানিয়েছে, শনিবার ১৪ জুন ভোরে অন্তত দুটি missile বিমানবন্দরটিতে আঘাত হানে। এসব হামলায় ইরানের সামরিক প্রধান সহ পরমাণু বিজ্ঞানী ও বেসামরিক অন্তত ৮০ জনের প্রাণহানি হয়েছে। ইসরায়েলের এসব হামলা প্রতিহত করতে শুরু করেছে ইরান। এর মধ্যে ইরানের হামলায় ইসরায়েলের দুইটি F-35 যুদ্ধবিমান ভূপাতিত হয়েছে বলে দাবি করেছে দেশটির আধা সরকারি সংবাদ সংস্থা মেহের নিউজ। তাসনিম নিউজের বরাতে জানা গেছে, ভূপাতিত যুদ্ধবিমানগুলোর একটির নারী পাইলটকে আটক করা হয়েছে। তবে ইসরায়েলি সেনাবাহিনী এই দাবি অস্বীকার করেছে। তারা বলছে, তাদের কোনো বিমান ভূপাতিত হয়নি এবং কোনো সেনা সদস্য নিখোঁজ বা বন্দী হননি। এই হামলার দাঁত ভাঙা জবাব দেওয়ার ঘোষণা দিয়েছে IRGC। এই ঘোষণার পরপরই শতাধিক ড্রোন নিক্ষেপ করে ইসরায়েলকে পাল্টা জবাব দিয়েছে ইরান। ইসরায়েলে পাল্টা হামলার জবাবে প্রথম দফায় সেখানে শতাধিক ড্রোন নিক্ষেপ করেছে তেহরান। একজন সিনিয়র ইরানি কর্মকর্তা জানিয়েছেন, চাইলে ইরান এ হামলা আরও জোরালো করতে পারে। সতর্ক করে তিনি আরও বলেন, যে দেশগুলো চাইবে ইসরায়েলকে রক্ষা করতে, তাদের ঘাঁটিতেও হামলা হতে পারে। ইরান মনে করে আত্মরক্ষার অধিকার তাদের রয়েছে। শুক্রবার রাতে অপারেশন ট্রু প্রমিস 3-র অংশ হিসেবে শত শত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইরান। এ হামলায় তারা ইসরায়েলের অনেক গুরুত্বপূর্ণ ঘাঁটি ও স্থাপনায় আঘাত হানে এবং দেশটির দুর্ভেদ্য আকাশ প্রতিরক্ষাও অল্প সময়ের মধ্যেই ভেদ করে যায়। এতে করে ইসরায়েলের তেল আবিব জেরুজালেম ধ্বংসস্তূপে পরিণত হয়। যদিও এই হামলা প্রতিহত করার দাবি করছে ইসরায়েল।
ইরানি বিপ্লবী গার্ড কর্পস বলেছে, এ অভিযান সম্পূর্ণভাবে ইসলামী বিপ্লবের নেতা ও সেনাপ্রধানের নির্দেশ এবং জনগণের দাবিতে পরিচালিত হয়েছে। আইআরজিসি প্রধান মোহাম্মদ পাকপুর বলেছেন, ইরানের পাল্টা হামলা ইসরায়েলের জন্য নারকীয় দরজা খুলে দেবে এবং এটি কঠিন ও যন্ত্রণাদায়ক হবে। যদি ইসরায়েল ভবিষ্যতে বেসামরিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালায়, তবে ইরানের পরবর্তী পাল্টা আক্রমণে ইসরায়েলের অর্থনৈতিক ও সামাজিক অবকাঠামোগুলো মূল লক্ষ্য হবে। এর মাধ্যমে ইসরায়েলকে পঙ্গু করে দেয়া হবে বলেও হুঁশিয়ারি দেন ইরানের সামরিক বাহিনীর নেতারা। ইসরায়েলকে আর কোনো দয়া দেখানো হবে না বলেও সাফ জানিয়ে দেন তারা। এমন ঘোষণার পর পালানোর পথ খুঁজছেন ইহুদিরা। এখনকার মতো বিদায় নিচ্ছি। আগামীতে আবারও হাজির হব আন্তর্জাতিক অঙ্গনের নতুন কোনো খবর আর তার বিশ্লেষণ নিয়ে। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।